এত বছর পরেও চোখের চাহনিটা এত পরিচিত লাগবে বুঝিনি। আচ্ছা, আমি কি কাঁপছিলাম? অবশ্য না কেঁপে ওঠাটাই বোধহয় অস্বাভাবিক হবে, এত বছর পরে চোখের সামনে দেখা। আচ্ছা, ও কি আমায় চিনতে পেরেছে? মনে মনে ভীষণ অবাকও হচ্ছি। নিজের কাছে নিজেকেই কেমন কাঠগড়ার আসামি বলে মনে হচ্ছে। এখনও মনে পড়ে ট্রেনটা কমলাপুর রেল স্টেশন ছেড়ে দিতেই বুকের ধকপকানি বেড়ে গিয়েছিল বহুগুণ। ভিতরে ভিতরে হাজারো উদ্দীপনাকে সঙ্গে নিয়ে আমি শিরিন মাহবুব নীলা প্রথমবারের মতো আমার স্বামীর কাছে যাচ্ছি। আপনারা হয়তো ভাবছেন বিয়ের পর প্রথমবার স্বামীর সংসার করতে গেলে আনন্দ উদ্দীপনা তো থাকবেই। আমি নিজেও তা অস্বীকার করছি না, কিন্তু আমার ভেতরে সেই আনন্দের পাশাপাশি ছিল শঙ্কা, ছিল কৌতূহল। কৌতূহলের কথা যদি জানতে চান তাহলে বলবো, আমার সবচেয়ে বড় কৌতূহল ছিল আমার স্বামী মানুষটি কেমন সেটা জানতে চাওয়া। আপনারা হয়তো বলবেন একদিনেই এত সহজ একটা মানুষকে চেনা? না, আমি আসলে আস্ত মানুষটাকে এক দেখায় সম্পূর্ণ জেনে ফেলতে চাইনি, একটু একটু করে প্রতিদিন নিজের করে নিতে চেয়েছিলাম। কিন্তু আমি যে আসলে মানুষটার প্রতি যান্ত্রিকতাবিহীন চেহারা বা কণ্ঠ কিছুই চিনতাম না। একটা সাদা কালো ছবি দেখেছিলাম ছোট বোন সুমির কাছে, তাও সেটা নাকি আবার তার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হবার পরপরই স্টুডিওতে গিয়ে তোলা। কয়েক বন্ধু পাশাপাশি দাঁড়িয়েছিল। এখন অবশ্য এ ধরনের ছবি তোলার চলটা আর নেই, সবাই এখন যার যার ঘরে বসে মোবাইলে হাজারটা ছবি তুলতে পারে। যাই হোক, সেই উঠতি বয়সের সরু গোফওয়ালা মানুষটিকে ছবিতে চেনা আমার দ্বারা সম্ভব হয়নি। অথচ আমার ছোট বোন সুমির দাবি ছিল যে সে নাকি এক নজর দেখেই ছবিতে তার দুলাভাইকে চিনতে পেরেছিল, আর আমি রণ ভেঙে দিয়েছিলাম। মা, চলো, আমাদের ট্রেনটা এসে গিয়েছে। নিলয় এসে আমার ব্যাগটা তুলে নিয়ে সিটের পাশে রাখলো। নিলয় আমার একমাত্র ছেলে। দুদিনের জন্য ওর একটা ট্রেনিং ছিল রাজশাহী মেডিকেল কলেজে। আমার ছোট বোন সুমির বাসাও এখন রাজশাহীতে। এত সুন্দর সুযোগ পেয়ে আমি তাই ছেলের সাথে চলে এসেছিলাম রাজশাহীতে ঘুরতে। ট্রেনটা ছাড়বে ছাড়বে করছে, কামরায় আরও অনেক লোকের আনাগোনা। আর চোখে চেয়ে মানুষটাকে আরেকবার দেখার আশায় এদিক ওদিক খুঁজলাম, কিন্তু আমার চেষ্টাকে ব্যর্থ করে দিতে আশেপাশে কোথাও আর তাকে দেখতে পেলাম না। আচ্ছা, সেও কি আমাদের সহযাত্রী নাকি এখন রাজশাহীরই বাসিন্দা? খুব কৌতূহল হচ্ছিল, বিশ্বাস করো। মনে আমার হাজার প্রশ্ন তখন লুটোপুটি খাচ্ছে, অথচ কিছুই আমার জানা হলো না। উপায় নেই যে ট্রেনের সিটে বসে সমস্ত কিছু ভুলে জানালা দিয়ে বাইরের প্রকৃতি দেখার আপ্রাণ চেষ্টা করতে লাগলাম। মন আমার তখনও স্মৃতির পাতায় বিভোর হয়ে আছে। মনে আছে দিনটা 24শে জুলাই ছিল, আমাদের বিয়ের 10 দিন পরের ঘটনা। মাহবুবের তখন চাকরি ছেড়ে নড়ার মতো উপায় ছিল না। বিচিত্র কিছু কারণে আমাদের বিয়েটা পড়ানো হয়েছিল ফোনের মাধ্যমে। ফোনের সেই বিয়ে সেই যুগে এক হাল ফ্যাশন আইডিয়ার নিত্য নতুন নমুনা ছিল। এখনও মনে আছে এই বিয়ের বৈধতা নিয়ে আমার মামা আর চাচাদের মধ্যে বিস্তর কথা কাটাকাটি হয়েছিল।
বিয়ে বলতে আমরা কেবল টেলিফোনের দুই প্রান্তে বসে একজন আরেকজনকে কবুল বলে গ্রহণ করে নিয়েছিলাম। দুজনেই তার বাইরে একজন আরেকজনকে চিনি না, জানি না। আপনারা হয়তো ভাবছেন বারে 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 ফোন থাকতে এত আবার কিসের সমস্যা? আসলেই তো ফোনের চেয়ে ভালো যোগাযোগ ওই মুহূর্তে কি আর হতে পারে, কিন্তু আমাদের জন্য সেটা মোটেই সুবর্ণ সুযোগ ছিল না। বিয়েটা হয়েছিল আমার বড় খালার বাসায়। বড় খালু সেই সময় রেলের বড় ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু আমাদের সে সময় বাড়িতে ফোন নেওয়ার মতো কোনো আর্থিক অবস্থা ছিল না। আমার বিধবা মা তখন আমরা বড় চার বোন আর কোলের ছোট ভাইটিকে নিয়ে প্রতিনিয়ত শহরে টিকে থাকার যুদ্ধ করে চলেছেন। ফোন যে সেখানে বিলাসিতা মাত্র, এ যেন ভিক্ষা করে বিরিয়ানি খাওয়ার মতো। যাই হোক, আমার বিয়ের ঘটক ছিলেন বড় খালারই চাচাতো ভাই মোজাম্মেল মামা। মোজাম্মেল মামা আবার মাহবুবের বড় ভাইয়ের বন্ধু মানুষ ছিলেন। সুতরাং বুঝতেই পারছেন, খালার বাড়ির ফোন দিয়ে সদ্যবিবাহিত স্বামীর সাথে মন খুলে আলাপ করা কোনোভাবেই সম্ভব ছিল না। বিয়ের পরের 10 দিন বা দুইবার আমাদের ফোনে যা কথা হয়েছিল তার বেশিরভাগ আলাপের শ্রোতাই ছিল আমার পরিবারের ছোট বড় সকল সদস্য। আমার তরফ থেকে তার সালামের উত্তর আর আমি ভালো আছি ছাড়া আর তেমন কিছুই বলার সুযোগ ছিল না। তবে সে কেমন আছে সেটা জানতে চাওয়ার খুব তীব্র একটা ইচ্ছা বুকে নিয়েই আমি সেদিনের ট্রেনে চেপেছিলাম। বড় খালুর রেলে চাকরি করার সুবাদে খুব সহজেই ফার্স্ট ক্লাসের একটা টিকিট জুটেছিল আমার। আমার একাকী যাত্রার কথা শুনে একটু অবাক আপনি হতেই পারেন, কিন্তু সেই যাত্রায় আমার সাথে যাওয়ার লোকের সংখ্যা তখন দাঁড়িয়েছিল মোট 10 জন। রীতিমতো ঝগড়া শুরু হয়ে গিয়েছিল ছোট ভাই বোনদের মধ্যে। কেউ কাউকে ছাড়বে না, সবাই যেতে চায় দল বেঁধে। এত মানুষ হয়ে যাওয়ায় শেষ পর্যন্ত আমার পরিবার থেকেই সিদ্ধান্ত হলো আমি একাই যাব চট্টগ্রাম, বাকিরা এক মাস পরে আসবে। এর মধ্যে আমি একটু হলেও আমার সংসারটাকে গুছিয়ে নিতে পারবো। শেষ পর্যন্ত ঠিক হলো, বড় খালু যেহেতু রেলেই আছেন আর উনাকে এক নামে সবাই চেনেন, তখন আমার একা চট্টগ্রাম যেতে আসলে কোনো সমস্যাই হওয়ার কথা না। তাছাড়া স্টেশনে তো মাহবুব আগে থেকেই আমার জন্য অপেক্ষায় থাকবে। বড় খালু নিজে এসে ট্রেনের বড়বাবুর দায়িত্বে আমাকে চট্টগ্রামের ট্রেনে তুলে দিলেন। বড়বাবুকেও বারবার স্মরণ করিয়ে দিলেন যে আমার একমাত্র স্বামী মাহবুব আসলেই যেন তার হাতে উনি ছাড়েন। আমি তখন লজ্জায় মিশে যাচ্ছি। একটা মানুষ যাকে চিনি না জানি না তার কাছে চলে যাচ্ছি এতদিনের চেনা পরিবেশ ফেলে, অথচ আমার ভিতরের তখন সেখানে যাওয়ার কি প্রবল তৃষ্ণা। ট্রেনটা একের পর এক স্টেশন পেরিয়ে একসময় কাঙ্ক্ষিত স্টেশনে পৌঁছে থেমেছিল। আমিও প্ল্যাটফর্মে হাস্যজল একজোড়া চোখ আমার দিকে তাকিয়ে থাকতে দেখে উন্মুখ হয়ে এগিয়ে গিয়েছিলাম। সামনে থেকে মানুষটা ভীষণ অন্যরকম, মন অনুরাগের ছোঁয়ায় ভিজছিল। একদম কাছে গিয়ে জানতে চাইলাম, মাহবুব? মাথা নেড়ে আমার সকল আশঙ্কাকে দূরে ঠেলে দিয়েছিল মানুষটা। তারপর আমার বেঢপ সুটকেসটা বয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে আমার হাত ধরার অধিকারটাও একমাত্র তার হয়ে গিয়েছিল। স্টেশন থেকে বাসা পর্যন্ত আমাদের যাত্রাটা ছিল অনেকটাই চুপচাপ। সে কেবল জানতে চাইল, ট্রেনে কোনো সমস্যা হয়নি তো? আমার মনে তখন আনন্দের ফোয়ারা বইছে। একাকী দীর্ঘ ট্রেন যাত্রার কষ্ট তখন আমার কাছে নস্যি। সিমসাম বাসাটির জানালায় মুখ লাগিয়ে দূরের নিরবিচ্ছিন্ন আকাশটাকে দেখছিলাম। আকাশের কোণে তখন অল্প অল্প মেঘ জমেছে। পেছনে কর্তা মানুষটা তখন একা একাই খুটকাট করে আমাদের রাতের খাবারের সব ব্যবস্থা করে ফেলেছে। 3 রুমের ছোটখাটো একটা একতলা বাসা, বেডরুমের সাথে লাগানো একটা বাথরুম, আর আছে একটা চওড়া বারান্দা। বারান্দার সামনেই এই অন্ধকারে আমি কিছুটা ছোট ছোট ফুল গাছ দেখতে পাচ্ছি। তাকিয়ে দেখলাম ঘরগুলো যথেষ্ট পরিষ্কার, জানালার পর্দাগুলোও নতুন বলে মনে হচ্ছিল। এত আয়োজন সব আমাকে উপলক্ষ করে। সবকিছু আমার কাছে তখন স্বপ্নের রাজমহল মনে হচ্ছিল। বাবা চলে যাওয়ার পর থেকে আমি পরিবেশ বেশ অনেকটা আর্থিক দৈন্যতার মধ্য দিয়ে চলছিল। বিয়ে উপলক্ষেও তাই তেমন কিছু করার সুযোগ হয়নি মায়ের। এই বাড়িতে পা দিয়ে তাই আমার কাছে সবটাই চাওয়ার চাইতে বেশি মনে হচ্ছিল। নীলি, তুমি চাইলে এখন গোসল করে নিতে পারো, আমি চুলায় গরম পানি চাপিয়ে দিয়েছি। সত্যি বলছি, নামটা যেন কানের দোরগোড়ায় এক সুমধুর গুঞ্জন। নামটা বড্ড বেশি আদুরে ছিল। সারাদিনের ধকল শেষে বাসায় আসা, একবার সত্যি ইচ্ছে হচ্ছিল ঘুমিয়ে পড়ি, কিন্তু আসলে চাইলেও আদতে তা সম্ভব ছিল না। চুপচাপ তাই গরম পানিটা নিয়ে গোসল সেরে নিলাম। বাথরুমে কি সুন্দর ধবধবে একখানা তোয়ালে ঝুলছিল। হাত ছোঁয়াতেই তার মসৃণতা টের পেলাম। বুকে আমার কাঁপছিল মৃদু মন্দ বাতাসের দোলায়। মানুষটার গলার ভরাট স্বর শুনতে যে কি ভীষণ ভালো লাগছিল। ও যখনই কারণে অকারণে আমার নাম ধরে ডাকছিল, আরক্ত হয়ে উঠছিল আমার কান দুটো। এরপর ধীরে ধীরে রাতটা যখন একটু ভারী হলো, তুমুল বজ্রপাত আছড়ে পড়তে লাগলো পৃথিবীদের বুকে। আমি কেবল জানালার সারিতে বড় বড় ফোঁটায় ছিটকে আসা জলের ঝরে পড়ার শব্দ শুনছিলাম টুপটাপ। তারপর কথা নেই বার্তা নেই, বিদ্যুৎ উধাও তো উধাও। সে সময় একবার বিদ্যুৎ গেলে সহজে আর ফিরে আসতো না। কিছু হলেই তো বিদ্যুৎ অফিসে ঢিল পাটকেল ছুড়ত লোকে। সাহেব বলল, খাবারটা দ্রুত খেয়ে নিতে হবে আমাদের। দুটো বড় বড় মমি ছিল তখন একমাত্র ভরসা। খেতে বসে খাবারের স্বাদ এত অতুলনীয় যে আমি অবাক হলাম। আমার বর এত ভালো রাঁধলে তো আমি শেষ। বিয়ের আগে আমি হালকা পাতলা বিকালের নাস্তা বানালেও বাড়ির মূল রান্না সবসময় আমার মা আর বড় বোনেরা করতেন। সেই মুহূর্তে খাবার মুখে দিয়ে আমার রীতিমতো নিজের জন্য দুশ্চিন্তা ছিল, আমি রান্না করলেও তো ও মুখে দিতে পারবে তো?
ওদিকে আমার দুশ্চিন্তাগ্রস্ত চেহারা দেখে কর্তারও মুখ অন্ধকার। কি হলো নীলি, খাবার ভালো হয়নি? তার কণ্ঠে সত্যিকারের উদ্বেগ। আমি উত্তর দেবার বদলে হেসেছিলাম। তারপর কি কি বলেছিলাম মনে নেই, কিন্তু জবাবে মাহবুবও হেসেছিল। আমি খাওয়ার ফাঁকে ফাঁকে চুরি করে তাকে দেখছিলাম। লম্বা চওড়া সুটাম দেহের একজন পুরুষ। আমি আসার পর থেকেই তার ঠোঁটের কোণে অল্প অল্প হাসি ঝুলছে। আমার মনে হচ্ছিল আমি অল্প অল্প না, ভয়ানকভাবে মানুষটার প্রেমে পড়ে গিয়েছি। পারলে লোকলজ্জা ভুলে তাকে হা করে দেখতাম, এমন মনের অবস্থা। রাত অনেকটা গড়িয়ে গেলেও তখনও বিদ্যুতের দেখা মেলেনি। দুজনেই এবার একটু উসখুস করছি। ভিতরে ভিতরে দুজনেই ভয়ানকভাবে নিজেদের জানতে আগ্রহী, কিন্তু বেড়াজালটা পার হয়ে তার সামনাসামনি দাঁড়াতেই যত অনীহা। নীলি, আমার মনে হয় এখন আর অপেক্ষা না করে আমাদের শুয়ে পড়া ভালো। এলাকাটা শহর থেকে একটু বাইরে, একটু জোরে বৃষ্টি হলেই প্রায়ই অনেক জায়গায় তার ছিঁড়ে যায়। বিদ্যুৎ বিভাগ চাইলেও তখন আর দ্রুত মেরামতের কাজ করতে পারেন না। অতএব কর্তার ইচ্ছাই কর্ম। শোয়ার আগে বড় খালার কাছে অন্তত একটা ফোন দেবার ইচ্ছা ছিল, কিন্তু ফোনে হাত দিয়ে দেখি তারও কোনো প্রাণস্পন্দন নেই। অগত্যা আমি আর কথা না বাড়িয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়া ছাড়া তা তখন আসলে করার মতো কিছুই ছিল না। বাড়ির সবাই কেমন আছেন, কবে তারা এখানে আসবেন, এসব লোকাচার ততক্ষণে বাসি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে। মোমের আলোটা নিভে যেতেই মেরুদণ্ড বেয়ে উষ্ণ এক স্রোত আমার শরীরকে বিদ্যুতায়িত করে তুলল। একই তো চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার উপর আবার পিনপতন নিস্তব্ধতাকে ছিঁড়ে খুঁড়ে ঝমঝম করে বৃষ্টির গান বাজছে গোটা এলাকাটা জুড়ে। অথচ এই পরিবেশেই আমাদের শরীরগুলো যেন বুভুক্ষের মতো জেগে উঠল। সামান্য ছোঁয়াতেই তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করলো অধীর আগ্রহ নিয়ে, যেন কত জনমের তৃষ্ণা বুকে নিয়ে চলছিল। আমাদের আঙুলগুলো লতার মতো একে অপরকে আঁকড়ে ধরে শ্বাস নিতে লাগলো। আমি পরম নির্ভরতা নিয়ে তার ভালোবাসার উদাত্ত আহ্বানে সাড়া দিলাম। দেয়াল ঘড়ির কাঁটাটা তখন ঠিক ঠিক করে এগিয়ে চলছে। সামান্য স্পর্শ বিয়ের পরের 10 দিনের দূরত্বকে ঠেলে দিয়ে আমাদের কেমন এক ঝটকার কাছে এনে ফেলল। ভালোবাসার ফেনিল সমুদ্র মন্থন করতে করতে অস্পষ্ট গঙ্গানির মতো শুনতে পাচ্ছিলাম তীব্র ঝড় হওয়ার দাপাদাপি, শুনছিলাম পুরুষের অভয় বাণীও, নীলি তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি। আমি যে তখন গরবে গরবিনী। বাবা মায়ের দোয়া নীলা ডাক নামটা ততক্ষণে আরও অদূরে নীলুতে গিয়ে ঠেকেছে। আমি তখন একমুক্ত গাংচিল হয়ে বিস্তীর্ণ হ্রদের পানিতে ডুব সাঁতার কাটছি। আমার সব ক্লান্তি ঝরা পাতার মতোই তার বৃন্ত খসে খসে পড়ছে। আমি শরীরে তখন নতুন পালকের সোনালি আভা। পরের দিন সকালের রোদটা ছিল আরও আদুরে, মায়ামাখা। শ্বশুর শাশুড়িবিহীন সংসারের সাত সকালে ওঠার মতো কোনো তাড়া নেই। তবুও উঠে বসতেই পাশ থেকে একজন মিটমিট করে হাসছিল। আমি তখন লজ্জাবতীর মতোই লাজুকতা। নীল অপরাজিতার মতো একটা শাড়ি পরেছিলাম সেদিন। শাড়ির পাড় আর আঁচলটা ছিল হলদে রঙের টেম্পল করা কাজ।
সুটকেস থেকে বান্ধবী শিউলির দেয়া রূপার কানের দুল দুটো পরেছিলাম। কাজল টেনেছিলাম যত্ন করে। টিপ পরতে খুব পছন্দ করি বলে হাত ব্যাগটা আতিপাতি করে খুঁজে একটা টিপও উদ্ধার করেছিলাম, কিন্তু নীল নয়, কালো একটা টিপ খুঁজে পেয়েছিলাম। খুব যত্ন করে টিপটা দুই ভ্রুর মাঝে বসিয়ে দিলাম। অথচ তখনও জানি না অন্ধকারের এই রংটা আমার জীবনে বৈশাখের ঝড় তুলবে, সব এক লহমায় লণ্ডভণ্ড হয়ে যাবে, আমার জীবনে আলো বলে আর কিছুই থাকবে না। নাস্তা শেষ করে তখন দুজনে আবারও কাছে আসার অজুহাত খুঁজছি। দুষ্টুমি করেও বলেছিল আমি নাকি ওর ফোন বউ। শান্ত দিনটা সময়ের পরিক্রমায় তখন ক্রমশ অশান্ত হয়ে উঠছে আমাদের খুনসুটিতে। ঠিক তখনই বাসার গেটের কাছে একটা গাড়ির হর্ন শোনা গেল। কিছু মানুষের পদধূলি পড়ল বাসার দোরগোড়ায়। সাহেবের নাম ধরে কেউ উচ্চস্বরে ডাকছে। আমি মনে করছিলাম ওর খোঁজে অফিস থেকে কেউ এসেছে। তখনও আমি জানি না আমার জীবনের মোড় কিভাবে ঘুরছে। আমি হাসি মুখে আমাদের বেডরুমের এলোমেলো বিছানাটা দ্রুত হাতে গুছিয়ে নিলাম। খেয়াল করলাম বাইরের ঘর থেকে অনেকগুলো মানুষের অস্থির কণ্ঠস্বর ভেসে আসছে। ছোট বাসা, লোকগুলোর কথা কেমন বেখাপ্পা ঠেকল, সবাই কেমন যেন উত্তেজিত। অথচ আমার স্বামীর কণ্ঠস্বর তখন তেমনভাবে শুনতে পাচ্ছি না। ভয় হলো, তাই উপেক্ষা না করে মাথায় কাপড় দিয়ে ভয়ে দরজা দিয়ে মুখ বাড়ালাম। দেখতে পেলাম সুদর্শন এক পুরুষ চেয়ারে বসে আছেন। ওনার চোখের ছানিটা খুব পরিচিত লাগলো। ওনাকে কোথায় যেন আমি দেখেছি। আমাকে দেখেই চেয়ার ছেড়ে উঠে এলেন ভদ্রলোক। তারপর একদম আমার মাথার হাত দিয়ে জানতে চাইলেন, নীলা? জি, থতমত খেয়ে জবাব দিলাম। তার কণ্ঠের ব্যাকুলতা আমাকে হতবাক করল। কে উনি? আমি মানুষটার এহেন উদ্যত আচরণের কারণ জানতে কোনায় দাঁড়ানো আমার স্বামীর ফ্যাকাশে মুখটাতে তখন চষে বেড়াচ্ছি। জানতে চেয়েছি এটা কি হচ্ছে আমার সাথে, এরা কারা? অপরিচিত একজন মানুষের কি করে এত সাহস হয় আমার মাথায় হাত দেয়? নীলা, আমি মাহবুব রহমান, তোমার মাহবুব। কয়েক সেকেন্ড মাত্র। শব্দগুলো আমার কানে বোমারু বিমানের বোম পড়ার চাইতেও ভয়াল শোনালো। আমি বোধহয় এক সেকেন্ডের জন্য জ্ঞান হারালাম। কি বলছে এই লোকটা? আমার সমস্ত সত্তা তখন বধির, অন্ধ। আমি আমার জীবনের যাবতীয় বিস্ময়কে সঙ্গ নিয়ে তার দিকে তাকিয়ে আছি। আমি তোমাকে স্টেশনে খুঁজে না পেয়ে কি ভীষণ ভয় পেয়েছিলাম নীলু। ভাগ্য ভালো যে তুমি বুদ্ধি করে মিস্টার আলমের সাথে এখানে এসেছো। গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় আমার স্টেশনে পৌঁছাতে 1.5 ঘন্টা দেরি হয়েছিল। তারপর থেকে আমি সারা রাত পাগলের মতো শুধু তোমাকেই খুঁজছি স্টেশনের এই মাথা থেকে ও মাথা। ঢাকা থেকে ছেড়ে আসা প্রত্যেকটা ট্রেনের কামরা খুঁজছি তন্ন তন্ন করে। শেষে সকালে যখন থানায় যাব ভাবছি, তখন স্টেশনের পরিচিত একজন বলতে পারল যে আলম সাহেব নাকি তার স্ত্রীকে আনতে স্টেশনে গিয়েছিলেন। সেখানে হয়তো তোমাকে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকতে দেখে নিজের বাসায় নিয়ে এসেছেন। শোনামাত্র আমি আর দাঁড়াইনি, সদল বলে সোজা তোমাকে নিতে চলে এসেছি। তোমরা পূর্ব পরিচিত কিনা জানি না, তবে সত্যি বলছি নীলু, তোমাকে যে আবার আমি এভাবে ফিরে পাবো সেটা ভাবতেই পারিনি। আমার মনোযোগ তখন মাহবুবুল আলম নামের লোকটির দিকে। তার ফ্যাকাশে চেহারা তখন শূন্যতার ছায়া। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছি। এও কি সম্ভব? এমনও কি কখনো হতে পারে? এ কেমন দুর্ঘটনা হলো আমাদের সাথে, নাকি আমার সাথে? আমি মাহবুবুল আলম। বছর তিনেক হলো চাকরির সুবিধা পেয়ে চট্টগ্রামে পোস্টিং, ঢাকার ছেলে। আত্মীয় বলতে এক খালাতো ভাই ছাড়া এখানে আর কেউ তেমন চিনি না। অফিস শেষে তাই অফিসার্স ক্লাব ছাড়া আমার একমাত্র ঠিকানা তিন কামরার ছোট এই বাসাটা। নীলুর সাথে বিয়েটা একরকম হুট করেই হয়েছিল আমার। আমার বড় মামার পছন্দের মেয়ে, অসম্ভব ভালো গান গায়, শুনেই আমি মুগ্ধ। বিয়েতে পরার জন্য আমি নীলুর পছন্দের বেনারসি শাড়ি আনিয়েছিলাম কলকাতা থেকে। কিন্তু বিশেষ একটা কারণে নীলুর সাথে বিয়েতে আমার দেখা হয়নি। কারণটা হচ্ছে নীলু তখন আমার কাছ থেকে হাজার হাজার মাইল দূরে জাপানের এক ভার্সিটিতে নিজের গ্রাজুয়েশন করছিল। আমাদের বিয়েটা হয়েছিল 6 মাস আগে। আর সব কিছু ঠিকঠাক থাকলে গতকাল রাতে ওর আমার কাছে চলে আসার কথা। এসেছিল গতকাল। সব দুশ্চিন্তার অবসান ঘটিয়ে এক অনিন্দ্য সুন্দর রাজকন্যা ট্রেনের কামরা থেকে নামল। তার সুরেলা কণ্ঠের মাহবুব ডাকটা আমার তপ্ত হৃদয়কে আরও উদ্বেলিত করে তুলল। কিন্তু এখন আমি কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। ফ্যাল ফ্যাল করে আমরা একে অপরের দিকে তাকিয়ে আছি। আমার মাথা কাজ করছে না। সামনে দাঁড়ানো লোকটা নিজেকে নীলুর স্বামী বলে দাবি করছেন। বলছেন ওর নাম নাকি নীলা রহমান, ও নাকি আমার নীলিমা না। মাত্র 10 দিন আগে নাকি তাদের বিয়ে হয়েছে। অথচ এই চোখে মুখে ভালোবাসার চিহ্ন আমি এঁকেছি, ওই ঠোঁট জোড়ায় নিজের অধর ডুবিয়েছি, ওই শরীরের প্রতিটি বাঁকে বাঁকে আমার ভালোবাসার সীমানা এঁকেছি। এ সবই কি তাহলে মিথ্যা? সবই প্রহেলিকা? আমার মন মানছে না। আমার এখন কি করা উচিত? আমার বোধহয় অজ্ঞান হওয়া উচিত ছিল। টলে পড়ে যাওয়া স্বাভাবিক ছিল, কিন্তু হলাম না। উল্টো আমি জড় পদার্থের মতো বোবা হয়ে গেলাম। আমার চিন্তা শক্তি তখন মাহবুবুল আলম আর মাহবুবুর রহমান নামের চক্করে আটকা পড়ে গেল। এত বড় খাদ আমি এখন কি করে পার হব? কি করে নিজেকে প্রতিরোধ দিব? এখন কি আমার কি হবে? গত রাতের সমস্ত উপাখ্যান করে আমার কাছে শতাব্দীর ভয়ার উপন্যাস বলে মনে হতে লাগলো। আমার সুটকেসটা ততক্ষণে ক্ষমতার হাত বদল হয়ে মাহবুবুর রহমানের গাড়িতে তোলা হয়েছে। আমি কেবল ছলছুতোই মাথা আশ্রয় নেওয়ার সময়টুকু পেলাম। চোখে তখন পানির বন্যা। গত রাতের অজস্র রূপালী স্বপ্ন তখনও বেডরুমটির পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে। গোটা ব্যাপারটা অসম্ভব জটিল আর গোলমেলে লাগলো, কিন্তু আমার মুখ ফুটে জানতে চাওয়ার উপায় ছিল না। তবে মানুষটার দৃষ্টি দেখে একটা জিনিস বুঝতে পারলাম, আমরা ভুল করেছিলাম, কিন্তু কেউ কাউকে জেনে শুনে ঠকায়নি। মাহবুবুর রহমান গাড়িতে ওঠার সময় আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি মাহবুবুরের কাছে ফিরে আসব। জেনে শুনে কোনো মাহবুবকেই আমি ঠকাবো না। কিন্তু মাহবুবুল আলম কেন আমাকে তার স্ত্রী পরিচয় নিয়ে আসলো সেটা না জেনে তো আমি কিছুই করতে পারবো না। কিন্তু ভাগ্য আমার সেদিন সহায় ছিল না। তবে সঠিক সময়ে উত্তরটা মিলে গিয়েছিল। বলা হয়নি, বিদায় নেয়ার সময় এক ফাঁকে কেবল তার কাছ থেকে বাসার ফোন নম্বরটা টুকে নিয়ে আনার সুযোগ পেয়েছিলাম। প্রথমেই কিছুদিন ফোনটা নষ্ট থাকায় যোগাযোগ করতে পারিনি। তবে প্রতিদিন আমি নিয়ম করে তাকে ফোন করতাম। আমার জানতেই হবে কেন ঘটল এমন দুর্ঘটনা, সে কেন আমাকে তার পরিচয় দিল না, আমার নামই বা সে কী করে জানলো। অবশেষে একদিন উত্তর মিলল। ওপাশ থেকে মসৃণ কণ্ঠের এক ভদ্রমহিলা ফোন তুললেন। নিজের পরিচয় দিলেন মিসেস আলম বলে। আমার কণ্ঠের বিস্ময়ের মাত্রাটা বোধহয় তার কারণে লেগেছিল। তাই আগ বাড়িয়ে জানালেন তাদের বিয়ের 6 মাসের মাথায় এই প্রথম তিনি স্বামীর কাছে এসেছেন। দেশের বাইরে পড়াশোনা করেছিলেন বলে ফোনের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়েছিল ওনাদেরও। ফোনে ফোনে কথা বলা ছাড়া কেউ কাউকে সামনাসামনি চিনতেন না। কথায় কথায় আমি জানতে পারলাম তার নামটা নীলিমা। বুঝতে পারলাম আমরা পাপ করেছি, অথচ আমরা দুজনের কেউই জ্ঞাত পাপী না। আমরা ভুল বোঝাবুঝির শিকার। মনোপ্রাণে আমি আলমের কাছে ফিরতে চেয়েছিলাম, কিন্তু নীলিমার সুখী কণ্ঠস্বর আমাকে বলে দিচ্ছিল আলমের কাছে আমার আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই। আসলে ওটা কোনোদিনও আমার সংসার ছিল না। আমি ছিলাম সেখানকার পরিযায়ী এক অতিথি পাখি, একবেলার আগন্তুক। তারপরও মনের অন্তঃস্থল থেকে চেয়েছি আলম সুখে থাকুক। দুঃখ একটাই, আমাদের ভালোবাসাটা কোনোদিন আলোর মুখ দেখবে না। একটা সময় মনে হচ্ছিল নীলুকে এড়িয়ে যাবার আসলে কোনো মানে হয় না। এতকাল পরেও তো পৃথিবীটাকে কেমন পরপর লাগে। কিছুটা এগিয়েও গিয়েছিলাম কেমন আছো জানতে, কিন্তু নীলুর সঙ্গে ছেলেটা যখন ওকে মা চলো বলে ডাকলো, তখন আর যেন এগুতে পারলাম না। মোটা থামের আড়ালে নিজেকে লুকিয়ে ফেললাম। চোখ দুটো ভিজে বুকের খাঁজটা ভারী হয়ে এলো। জীবনের এতগুলো বছর চলে গিয়েছে, অথচ এখনও কারো মুখে বাবা ডাকটা শোনার সৌভাগ্য হলো না। একে একে যাত্রীরা সবাই ট্রেনের বগিতে চড়ে বসলো। আমি কেবল প্ল্যাটফর্ম ছেড়ে এক তিলও নড়তে পারছি না। নীলুর ট্রেনটা যতটা সময় স্টেশনে ছিল আমি নির্বিশেষে ওদের বুবুকের মতো দেখছিলাম। নীলুর সেদিনের মুখটা এখনও তরতাজা আমার মনের অ্যালবামে। মৃত্যুর আগে মুখটা বোধহয় কখনো ভুলতে পারবো না। একসময় মনে পড়ল নীলিমাকে আনতে ঢাকা যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না। পরদিন রাতে ট্রেনের টিকিট কাটলাম আবার। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল নীলুর ছেলেটার আদল অবিকল আমার মতোই। বুঝতে পারছিলাম না সে কি আমাদেরই ভালোবাসার ফসল ছিল, নাকি এটা আমার উত্তপ্ত মস্তিষ্কের এক প্রবঞ্চনা।